হ্যালো বন্ধুরা, সবাইকে আমার নতুন একটা ব্লগে স্বাগতম। আজকে দোকানের পরে আমি আর নিলাম করে একটু বেরালাম, ভাবলাম কিছু ঝাল ঝাল খেয়ে আসি। বেরোতেই এগারোটা বেজে গেল, কোনো দোকান খোলা নেই, কোথায় যাব তাই বুঝতে পারছিলাম না। শেষে দোকান খুঁজছিলাম যে কি খাওয়া যায়।
রসগোল্লা খাবে?
খেতে তো ইচ্ছা করছিল আমার ফুচকা, কিন্তু আমি তো বুঝতেই পারিনি যে এরকম এত রাত্রি হয়ে যাবে।
হঠাৎ এখানে ভিডিও এডিট করতে গিয়ে দেখছি এই যে ডান দিকে গণেশ আমার স্কুটি নিয়ে দাঁড়িয়ে আছে।
তুমি আমাকে ফোন কেন করছো না, ফোন কেন করছো না, তাই ভাবছি। যে আমি তোমাকে বললাম না যে বাড়ি চলে যাও না, প্রথমেই বললাম যে ফুচকা খেতে যাবো। ডমিনোসে গিয়ে দেখছি নন ভেজ অপশন কিচ্ছু ছিল না। আজকে যেহেতু বৃষ্টি পড়েছে তো গাড়ি ঢোকেনি, তাই নন ভেজ অপশনও নেই, একমাত্র বারবিকিউ চিকেন ছিল। বলছি তাকাও একটু এদিকে, কিছু বলবা?
না,
প্লিজ কিছু বলো, প্লিজ কিছু বলো।
তোমার ডায়েটিং নষ্ট করছে।
তুমি ডায়েট করছো তো? ইমা, তাহলে তুমি খেও না।
না, আবার না খেলে হয়?
তুমি তো ডায়েট করছো, খেও না।
ওগুলো না খেলে আবার হয়? ছি ছি, আত্মা কষ্ট পাবে, আত্মাকে আমি কষ্ট দিই না জীবনে। আমাকে ভগবান বলে গেছে আত্মাকে কষ্ট দেবো না, যা পাবা খেয়ে নেবো।
কিন্তু জানো তুমি যে আজকে আমি তোমার,
হ্যালো,
তারপর আমার বরটাকে বললাম আমার কটা ছবি তুলে দাও, আমি একটু কেত মেরে দাঁড়িয়ে গেলাম। আর আমার একটাই ডিমান্ড ছিল যে আমাকে একটু রোগা লাগুক, তাই আমি ওকে বলছি নিচের থেকে ছবি তোলো, নিচের থেকে। সবাই বলেছে শোনো তাকাও, তোর ভিডিওতে নীলাঙ্কুর থাকলে দেখতে ভালো লাগে, তাই তুমি তাদের উদ্দেশ্যে কিছু বলো।
টাইম নেই है मेरे पास,
এইভাবে বললা,
টাইম নেই है मेरे পাস।
একদিন আমার ওয়ান মিলিয়ন ফলোয়ার হবে,
আর শুধু আমি যা চাইবো তা কিনে দিবি।
তখন দিব কেন যদি এখন এরকম ভাও খাও তুমি?
ক্যামেরাম্যানটা তো আমি,
আহ!
ক্যামেরাও করবো, অ্যাক্টিংও করবো, অত পারবো না, না গেট লস্ট।
এই যে আমার বরটা একটা স্লাইস খেয়েই আর খেলো না, তো আমি আবার সমস্ত কিছু প্যাক করে বাড়ির দিকে রওনা দিলাম। তো সবাইকে বলবো ব্লগটা ভালো লাগলে শেয়ার করো, ফলো করো, আর অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর হচ্ছে সবাই খুব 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 ভালো থেকো। টাটা।